কি পরিমাণ ঝড় বইতেছে, বাতাস, প্রচুর বাতাস এবং ঢেউ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সব ভালো আছেন। আমি বাড়ি থেকে সকালে বের হয়েছিলাম। বের হওয়ার সাথে সাথে প্রচুর পরিমাণে বৃষ্টি এবং ঝড় তুফানের কারণে আর বাজারে যাইতে পারি নাই। তো কিছুক্ষণ পর যখন বৃষ্টিগুলো থামলো, থামার পরে বাজার দিকে রওনা দিলাম। তার মাঝে আমাদের ফিডের গাড়ি, যে আমাদের প্রজেক্টের ফিড, এই ফিডের গাড়ি আইসা পড়ছে বাজারে। আইসা ড্রাইভারে ফোন দিতেছে, ভাই আমি বাজারে আছি, আপনি একটু তাড়াতাড়ি আসেন। তো বের হলাম। বের হওয়ার সাথে সাথে দেখলাম যে পরিবেশটা অনেক সুন্দর, যে আসলে ওই বৃষ্টির পরে যে আমাদের গ্রামের যে সৌন্দর্য পরিবেশটা ওইটা কেমন দেখায়। তো ওইগুলো দেখার পরে একটু ভিডিও করলাম। এখন দেখলাম যে আসলে ভালোই লাগলো। তার মাঝে আমাদের বাড়ির পাশে একটা প্রজেক্ট আছে, এই প্রজেক্টের ফিডের গাড়ি আসছিল, আইসা বসে আসছিল, বৃষ্টির সময় মাল নামাইতে পারে নাই। তো তারপর ওরা বৃষ্টি সারার পর মালগুলো নামাইতেছে। তারপর আমি কি করলাম যে আসলে বাজার দিকে স্টেশন আসলাম, আইসা রিক্সার মধ্যে উঠলাম, তারপর বাজার দিকে যাইতেছি। তো বাজারের কাছাকাছি যে আসছি তখন যে <clears throat> আমি আমাদের ইলেকট্রনিক্স পাম্পের কাছে আসার পরে দেখলাম যে আসলে একটা জিনিস দেখে আসলে ওটা বিশ্বাস মানে হতাশ হতাশ হয়ে গেলাম যে দুইটা কুকুর রাস্তার মধ্যে ঝগড়া লাগিয়ে রয়েছে। তো আসলে ভাবলাম যে আসলে কুকুরগুলো সব জায়গায় ঝগড়া লাগে। তো আসার পর দিয়ে আমি যখন অফিসে আসলাম, অফিসে আসার পর দেখলাম যে আসলে আমাদের ফিডের গাড়ি যে আসছে, গাড়ি আমাদের লেবারগুলো তারা মাল নামাইতেছে, ফিডের গাড়ি থেকে ফিডগুলো নামাইতেছে।
হ্যাঁ, দেওয়া যায়।
তখন নামানোর পর অনেকক্ষণ ফিড নামাইতেছে, নামানোর পর দিয়ে তো আমি চিন্তা করলাম থাক তারা নামাক, আমি একটু ঘুরে আসি। তো ঘুরে আসার পরে দেয়া এখন আমি আরও কিছু কাজ ছিল সেগুলো সেরে সারলাম। সারার পর দিয়ে তারা মাল নামাইতেছে, মাল নামানোর পর দেওয়া পরে গাড়ির ড্রাইভার থেকে আমি চালানটা নিলাম যে ভাই এই চালানটা এবং ট্রান্সপোর্ট চালানটা এবং ইনভয়েসটা দেন আমাকে। তো ইনভয়েসটা নিলাম, লইলাম, লইয়া আমি তাদের ওই গোডাউনের কাছে গেলাম। যাওয়ার পর দিয়ে দেখলাম যে আসলে আমাদের প্রজেক্টের অবস্থা কি একটু দেখি। তো প্রজেক্টের কাছে গেলাম, যাওয়ার পর দিয়ে প্রজেক্টের চারপাশে একটু ছবি টবি তুললাম এবং ভিডিও করলাম যে আসলে পরিবেশটা একটু ঠান্ডা নিরিবিলি আছে। তো তারপর আমি অনেকক্ষণ অপেক্ষা করলাম এবং যে আমাদের লেবারগুলো যারা আছে তারা আমাদের গোডাউনে যে মালগুলো রাখতেছে ওইখানে এসে বস্তাগুলো ঠিকঠাক মতো রাখতেছে কিনা বা এলোমেলোভাবে রাখতেছে কিনা ওইটা একটু দেখার জন্য আসলাম।
কোনে?
আসার পর দেখতেছি না আসলে সুন্দরভাবে তারা রাখতেছে।
শালারা করে শালারা এইটা দিছে না, শালারা করে শালারা এইটা তো দিছে না।
মাল নামা শেষ হয়েছে, শেষ হওয়ার পর ড্রাইভারকে ভাড়ার টাকা দিলাম, দিয়ে আবার ট্রান্সপোর্টের চালান নিলাম, নিয়ে তারপর আমি আমার অফিসে আবার চলে গেলাম।